দীঘা সমুদ্র সৈকতের অদূরে নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার মীরগোদা লঙ্কেশ্বরীতে। লঙ্কেশ্বরী মা কিভাবে এলেন দীঘায়, এ যেন 2000 বছর আগের অজানা এক ইতিহাস। দীঘার লঙ্কেশ্বরী মায়ের মন্দিরের ইতিহাস বহু প্রাচীন। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী রামনগরের মীরগোদায় অবস্থিত এই মন্দির। দেবী শ্রীলঙ্কার অধিষ্ঠাত্রী দেবী রূপে পূজিত হন এখানে। কথায় আছে, লঙ্কাধিপতি রাবণের উপর রুষ্ট হয়ে লঙ্কেশ্বরী দেবী চলে আসেন এখানে। রাবণের সীতা হরণ সহ নানা অন্যায় কাজে অসন্তুষ্ট ও ক্রুদ্ধ হন এবং লঙ্কা ছেড়ে একটি সুন্দর নৌকায় করে এখানে আসেন দেবী। 1500 থেকে 2000 বছর আগেও এখানে সমুদ্র ছিল, যার কিছু প্রমাণ এখনো রয়েছে। প্রায় 500 বছর আগে কালা পাহাড়ের আক্রমণে প্রাচীন মন্দিরটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। পরবর্তীকালে সাধারণ এক মন্দির নির্মিত হয়। এই মন্দিরকে ঘিরে নানা অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। এই মন্দিরের পিছনে রয়েছে এক বিশেষ গাছ, যার নাম কেউই জানে না, যে গাছের নাম অজানা গাছ। মায়ের মন্দিরে যেমন ভোগ দেওয়া হয়, ঠিক তেমন ভাবে মন্দিরের পেছনে সেই অজানা গাছেও ভোগ দেওয়া হয়। স্বাধীনতার বহু বছর আগে এই দেবী চলে আসেন ভারতবর্ষের এই উপকূলবর্তী এলাকায়। প্রাচীনকালে লঙ্কেশ্বরী মন্দিরের কাছেই সমুদ্র ছিল, একটি ছোট বন্দর ছিল, লাইট হাউস যার প্রমাণ। দেবী সিংহল থেকে আসার ঘটনায় প্রমাণ হয় সিংহলের সাথে এই বন্দরের যোগাযোগ ছিল। লঙ্কেশ্বরী দেবীকে খুব ভালো করে দেখলেই বোঝা যায় যে উনি সম্ভবত বিষ্ণুর অবতার বরাহ দেবতা। মন্দিরে একদিকে যেমন দেবীর মূর্তি রয়েছে, ঠিক তেমনই মাছ স্বরূপ আরো একটি বিশেষ মূর্তিও রয়েছে। দেবী লঙ্কেশ্বরীর মূর্তির সাথে এক পাথরের চাইও রয়েছে, তাতে দেবীর বিভিন্ন রূপের কাহিনী উল্লেখ আছে। মন্দিরে দেবীর বেদির সামনে রয়েছে গর্ত, যেখানে থেকে সমুদ্রের আওয়াজ শোনা যায়, এমনকি সমুদ্রের জলও দেখা যায়। জাগ্রত এই লঙ্কেশ্বরী দেবীকে পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন, এমনকি অনেক পর্যটকও আসেন এখানে। এই দেবীকে ঘিরে নানান অলৌকিক কাহিনীও কিন্তু প্রচলিত আছে।